Aditi's লাইফস্টাইলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো। আবার একটা নতুন ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি।
এরকম একটা ওয়েদার সারা দিন, সেই ভোরবেলা মুষলধারে বৃষ্টি নেমেছিল, আর এখন কি অবস্থা ওয়েদারটা দেখো। বাড়ি থেকে বেরোনোর উপায় নেই, কিন্তু এখন বৃষ্টিটা হচ্ছে না বলে আমি একটু ঘর থেকে বেরিয়েই ভিডিওটা বানাচ্ছি। প্রচণ্ড মেঘ আকাশে, কে জানে পায়রা, ঠিক আছে, সামনে গেলে উড়ে পালাবে, সেজন্য দূর থেকে নিচ্ছি ভিডিওটা। পার্লারে চলে আসলাম, কয়েকটা ফেসিয়াল কিট কিনেছি, সেগুলো রাখবো তাই। বিকেলবেলা একটু পার্লারে এসে বসি, ভালো লাগে, কোনো না কোনো কাস্টমার তো থাকেই, সেই কারণে। এই যে পার্লারে এসে এই কিটগুলো, ফেসিয়াল কিটগুলো রাখা হয়নি, তাই জন্য রাখতে আসলাম। কিছুক্ষণ বসবো, কোনো কাস্টমার আসলে। এই সময়টা অন্য কোনো কাজ তো রাখি না, ওই ফোন দেখি আর পার্লারে বসে থাকি, কোনো কাস্টমার আসলে কাজ করি, এটাই। দেখি দরজাটা খুলে দিই এই পাশেরটা, তারপরে বসবো। বাইরেটা দেখো, বৃষ্টিতে পুরো খারাপ হয়ে পরিস্থিতি, জঙ্গল হয়ে গেছে একদম বাড়িঘর। এই কিছুদিন আগেই জঙ্গল পরিষ্কার করা হয়েছিল, আবারও জঙ্গল হয়ে গেছে। একটু বসে থাকি, বসে বসে তোমাদের সাথে গল্প শেয়ার করি। আমার ছোটোবেলার অনেক গল্প জানো তো। আমরা যে আমি যে আগে ভিডিও ছেড়েছিলাম তখন তোমরা তো শুনেছই যে আমরা টিভি হসপিটাল কোয়ার্টারে থাকতাম, ওখানে আমাদের সব পেয়েছির আসর ছিল, যেখানে আমরা খেলা করতাম। এরকম ওয়েদারে, এরকম বৃষ্টির ওয়েদারে আমার অনেক কিছুই মনে পড়ে যাচ্ছে। সেই ছোটোবেলায় আমরা হসপিটালে প্রচণ্ড জোরে যখন বৃষ্টি নামতো, আমাদের সামনেই, আমাদের কোয়ার্টারের সামনেই ছিল মাঠ, সব পেয়েছির আসরের যে মাঠ, সেটা অনেক বড় মাঠ।
সেই মাঠে এত পরিমাণে জল জমতো, আর আমরা ঘর থেকে ভাবতাম কই দেখো সমুদ্রের মতো লাগছে, চলো এবার সবাই মিলে গিয়ে ঝাঁপিয়ে পড়ি ওখানে। আর মা মা সবারই মা বাবা যেতে যেতে চাইতো না, যে নোংরা জল, রাস্তার জল, ওই নোংরা জলে স্নান করবি না, ওই জলে যাবি না। তা সত্ত্বেও আমরা কিছু বাধা শুনতে চাইতাম না, আমরা কিন্তু বেরিয়ে পড়তাম যে এই বৃষ্টিটা একটু কমতো ব্যাস ওই জলের মধ্যে। আর অনেকক্ষণ জল জমে থাকতো তো একদম মনে হতো কি সমুদ্র হয়ে গেছে, মানে অনেক বড় মাঠ আমাদের সব পেঁচির আসরের মাঠ অনেক বড়। তা সেখানে গিয়ে জল দিয়ে আচ্ছা করে স্নান করতাম। তারপরে আবার রাস্তায় একটা মানে মোড়ের ধারে ধারে টিউবওয়েল ছিল, সেখানে গিয়ে স্নান করে ফ্রেশ হয়ে তারপরে বাড়িতে ঢুকতাম। এইসব করতাম আমরা সবাই মিলে। কোয়ার্টারের আনন্দটাই ছিল আলাদা, সবাই মিলে মিলেমিশে একদম দারুণ আনন্দ করতাম আমরা। বিভিন্ন রকম প্রোগ্রাম অ্যাটেন্ড করতাম, অনেক রকম খেলা হতো আমাদের। মানে এখন যে বাচ্চাদের অ্যাক্টিভিটির মধ্যে রাখার জন্য এখানে ভর্তি করতে হচ্ছে, ওখানে ভর্তি করতে হচ্ছে, আমাদের বেলায় সেটা ছিল না। আমরা এক জায়গায় সব কিছু পেয়ে গেছিলাম। ওই যে সব পেয়েছির আসর, ওখানেই সমস্ত কিছু শেখানো হতো। আর সেখানে আমাদের বিভিন্ন রকম কম্পিটিশান থাকতো, কখনো ক্যারাম বোর্ড খেলা, কখনো লুডো খেলা, কখনো চাইনিজ চেকার খেলা। এইসবগুলো এখন তো নেই না। এখন বাচ্চারা কি করে, ওই মোবাইলে গেম খেলে, নাহলে কোনো অ্যাক্টিভিটিতে যদি ভর্তি করা হয় তাহলে সেখানে যায়, কিন্তু সময় নেই তাদের হাতে। আমাদের সময়টাই ভালো ছিল। সেই কথাগুলো আজকে খুব মনে পড়ছে, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর কেমন লাগলো আমার গল্পগুলো অবশ্যই জানাবে। এটা গল্প না, একদম সত্যি কথা। যারা ধুবুলিয়াতে আমাদের সব আসরে ছিল বা তারপরে কোয়ার্টারে ছিল, তারা প্রত্যেকেই এই মানে সাথে সামিল, তারা নিশ্চয়ই বলবে যে আমি যে কথাগুলো বলছি কোনো গল্প না, কোনো বানানো কথা না, কিন্তু এটা সত্যি কথা, আমাদের জীবনের ঘটনা। তা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা, আজকে আজকের মতো টাটা।